আমি মোশাররফ আমার সন্তানদেরকে নিয়ে bnp কে ভোট দেবো। আমি কিন্তু দলকানা কোনো ব্যক্তি নই। আপনারা ভুল করেছেন, ধারণা ভুল করেছেন। যদি জাতিকে এই আশ্বস্ত তারেক সাহেব দিতে পারে যে এই তিনশো যারা চোর এদের যথাযথ বিভিন্ন ধারায় বিচার হবে বিভিন্ন কোর্টে, তাহলে আমিও বিএনপির পক্ষে নেমে ময়দানে কাজ করব। আজকে যে মাহমুদুর রহমান ভাই আপনি কথা বললেন, জুলাই এবং অগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত আপনি কি এই আন্দোলনকারীদের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন? আমার প্রশ্ন জবাব দেওয়া দরকার নাই। আপনি এখন যে আন্দোলনকারীদের পক্ষে বলছেন, চমৎকার ভাষায় কথা বলছেন, আপনি আমার কথাগুলো শুনে জবাব দেন।
আপনি পক্ষে ছিলেন? আপনি পক্ষ আপনি পক্ষে ছিলেন?
দলকানার উঠে উঠে কথা বলার চেষ্টা করেছি এবং করে থাকি, যে কারণে আমার ডিস্ট্রিক্টে বিএনপির লোকজন মনে করে যে আমি মনে হয় জামাত ইসলামীর লোক, আর জামাত ইসলামীর জেলা সংগঠন মনে করে যে আমি বিএনপির লোক। কারণ হক কথা বললে তো কারো পক্ষে যায় আর কারো বিপক্ষে যায়। এবং হাদিসে তাই বলা হয়েছে, কালিমাতুল আদলি ফিল গদাবি ওয়ার রেদাই, কে সন্তুষ্ট হবে আর কে অসন্তুষ্ট হবে সেদিকে না তাকিয়ে হক কথা বলো, আদল কথা বলো, ন্যায় কথা বলো। আমার প্রশ্ন দু একটা, এরপরে আমি পর্যালোচনামূলক কয়েকটা কথা বলবো। আজকে যে মাহমুদুর রহমান ভাই আপনি কথা বললেন, জুলাই এবং অগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত আপনি কি এই আন্দোলনকারীদের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন? আমার প্রশ্ন জবাব দেওয়া দরকার নাই। আপনি এখন যে আন্দোলনকারীদের পক্ষে বলছেন, চমৎকার ভাষায় কথা বলছেন, আপনি আমার কথাগুলো শুনে জবাব দেন প্লিজ।
আপনি পক্ষে ছিলেন? আপনি পক্ষ আপনি পক্ষে ছিলেন? না না, আমি শোনেন, আমি তো বুঝছি তো, আপনি পক্ষে ছিলেন?
উপজেলা উপজেলা নিয়ে কথা একটু পরে নিয়ে নেন, তারপর উনি জবাব।
আপনি পক্ষে ছিলেন? আরে আপনি এখন জবাব দেন না, আপনি পক্ষে ছিলেন? আপনি পক্ষে ছিলেন?
আমি নয়টা মামলার আসামি, আমার তিন ছেলেকে নিয়ে প্রত্যেক দিন রোডে ছিলাম, প্রত্যেক দিন রোডে ছিলাম।
আপনি কোথায় কোথায় ছিলেন? কোথায়?
আপনার কাছে জবাব দেওয়া লাগবে না, জাতি জানে আমাকে, আমার জানে, সাগর ভাই জানে, ওগুলো আপনি পরে বলেন।
না না না।
আপনি এই ঠুনকো প্রশ্ন করবেন না। উপজেলা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য কল্যাণকর একটা সিদ্ধান্ত, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন।
বলেন বলেন হুজুর বলেন, বলেন আপনি বলেন, তর্ক করেন না।
তো উপজেলা যদি bnp ক্যান্সেল করে, বিএনপির যদি অপছন্দনীয় হয়, তা আপনারা তো পনেরো বছর ছয় মাস আঠাশ দিন লেজুড় ভিত্তিক যে সরকারে ছিলেন, সেই সরকার তো উপজেলাকে এস্টাবলিশ করতে পারতো ভালোভাবে, কতটুকু করেছে সেটা আপনি জানেন। বাংলাদেশের জনগণ একসময় এরশাদ সাহেবের পক্ষে ছিলেন। আমি যেহেতু এইটি নাইনে dhaka আলিয়া কামেল পাশ করেছি, আমি ঢাকাতে ছিলাম, dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি। তো বিষয়টা হলো, এরশাদ সাহেবের এই দলটি যখন বৃহত্তর বড় দল awamileague এর প্রশ্রয় নিয়ে এই দলকে টিকাতে গেছে, তখন এই দলটা জনসমর্থন নাইনটি পার্সেন্ট মাইনাস হয়েছে। কারণ বট গাছের নিচে ছোট একটা মরিচ গাছ লাগালেও সে মরিচ গাছে ফল দেয় না, বৃহত্তর গাছের নিচে ছোট গাছ তৈরি হয় না। আমি অন্যদিকে চলে যাই। আমার এই কথায় মেহেরবানি করে রবি ভাই একটু হজম করবেন। আমরা মরহুম শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার সিপাহসালার, যখন পালিয়ে গিয়ে শেখ মুজিব পাকিস্তানের জেলখানায় আশ্রয় নিয়েছিলেন নিরাপত্তার জন্য, তখন তিনি সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন ব্যক্তি ব্যক্তি হিসেবে, একটা সেক্টর কমান্ডার হিসেবে তিনি জীবনকে ঝুঁকি নিয়ে সন্তানাদির দিক না তাকিয়ে, তার স্ত্রীর দিকে না তাকিয়ে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই সেই ব্যক্তির প্রতিষ্ঠিত bnp আজকে যে অবস্থানে পৌঁছিয়েছে, এই পৌঁছানোর ক্ষেত্রে তার স্ত্রীর অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা ছিল এবং ইতিমধ্যে তার ছেলে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তিনি মাঝে মধ্যে দু একটি ভালো কথা যা বলেছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি কথা তিনি বলেছেন যে আগামী নির্বাচন এত সহজতর হবে না, খুব কঠিন হবে এবং আপনারা বড় দল ক্ষমতায় চলে গেছেন এটা যদি মনে করেন তাহলে আপনারা ভুল করবেন। জনগণ যদি আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনাদের অবস্থান কি হবে? এই কথাগুলো আমার কাছে মনে হয়েছে জিয়াউর রহমানের সন্তান হিসেবে উনি আধ্যাত্মিক আধ্যাত্মিকতার কোন গুরু থেকে উনি উপহার পেয়েছেন। যারা ওনার বাবার সাথে রাজনীতি করেছে তাদের কারো মুখ থেকে এই ধরনের নীতিবাক্য বের হয়নি। অতএব উনি দলকে শুধরানোর জন্য এর চেয়ে উত্তম, এর থেকে শব্দ উত্তম শব্দ চয়ন করে আর কি কথা বলবেন আমি জানি না। আমি একটা কথা বলতে চাই, মরহুম জিয়াউর রহমান সাহেব তিনি যে রাজনৈতিক দল করেছিলেন, এই দল করার সময় আমি কিন্তু এই কথাগুলো দ্বারা ইউনূস সাহেবের নূতন অভিপ্রায় অথবা এনসিবি এটা এস্টাবলিশ হোক তার পক্ষে কথা বলছি না, পর্যালোচনার স্বার্থে কথা বলছি। যদি ইউনূস সাহেব ঠিক একই পদ্ধতিতে মরহুম জিয়াউর রহমানের পদ্ধতিতে যে আগামী আঠাশ সন পর্যন্ত আমি ক্ষমতায় থাকবো কি থাকবো না, আঠাশ সনের জানুয়ারি মাসের সাত তারিখ, ছয় তারিখ, পাঁচ তারিখ নির্বাচন হয় হিসাবে sheikh hasina র সময় কাল যদি উনি থাকে, তাহলে এই বিষয় যদি উনি হ্যাঁ আর না ভোট দিয়ে ফেলেন, গণভোট দিয়ে ফেলেন যে আমি এতদিন পর্যন্ত থাকবো কি থাকবো না, তখন অবস্থাটা কি হবে, জনগণ কার পক্ষে যাবে, এটা একটা প্রশ্নের দাবি রাখে এবং পর্যালোচনার দাবি রাখে। এরপরে আমি বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এদেশের তিনশোর অধিক পার্লামেন্ট মেম্বার যারা একত্রে পালিয়েছে, এরা কেউ খুনি, কেউ ধর্ষণকারী, কেউ পাচারকারী, কেউ লুটকারী, কেউ মানুষের উপর জুলুমকারী, কেউ মানুষের জমি জোর দখল করে ভক্ষণকারী, কেউ রাষ্ট্রীয় সম্পদ পাচারকারী, এদের বিভিন্ন ধারায় এদের নামে মামলা হবে এবং বিচার হবে। এই বিচারের স্বীকৃতি তারেক সাহেবকে দেশে এসে দিতে হবে যে আমি এই বিচারগুলো করব। তাহলে আমি মোশাররফ bnp কে ভোট দেবো, আমি মোশাররফ আমার সন্তানদেরকে নিয়ে bnp কে ভোট দেবো। আমি কিন্তু দলকানা কোনো ব্যক্তি নই।
আপনারা ভুল করেছেন, ধারণা ভুল করেছেন। যদি জাতিকে এই আশ্বস্ত তারেক সাহেব দিতে পারে যে এই তিনশো যারা চোর, শুধু এই চোর, ডাকাত, ছিনতাইকারী, হত্যাকারী, এদের যথাযথ বিভিন্ন ধারায় বিচার হবে বিভিন্ন কোর্টে, তাহলে আমিও বিএনপির পক্ষে নেমে ময়দানে কাজ করব। তা না হলে এই জাতি মুখ ফিরিয়ে নেবে তারেক সাহেবের ওই ধারণা যেটা সেটা। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি রুমিন আফরোজের ব্যারিস্টার সাহেবের বক্তব্য দেখেছি, ছাত্রলীগ ব্যান্ড হওয়ার পরে তার চোখ মুছতে দেখেছি। আমরা ইতিমধ্যে তার তার একজন নতজানু উপদেষ্টা মানে মহাসচিব, তিনি awamileague কে বাদ দিয়ে নির্বাচন করলে গণতন্ত্রের ধারা অব্যাহত থাকবে না, এই মন্তব্য করেছেন। এই মন্তব্যগুলো এদেশের জনগণ, স্বাধীন চেতা জনগণ, সমৃদ্ধ bangladesh গঠন করার জনগণ এই কথাগুলো গ্রহণ করতে পারে না। এরপরে আরো কথা রয়েছে যে awamileague কে বাদ দিয়ে নির্বাচন হলে গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ হবে না, এ কথা জাতি গ্রহণ করতে পারে নাই। এই জন্য আমি বলতে চাই যে প্রস্তাবটি আমি আটই অগস্টের তিন চার দিন পরে খন্দকার মোশাররফ সাহেবের বাসায় গিয়ে আমি আর একজন ভাইস চ্যান্সেলর, রিটায়ার্ড অবসরপ্রাপ্ত ভাইস চ্যান্সেলর, নাম বলছি না, প্রস্তাব দিয়েছিলাম যে চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশটা দল থেকে bnp সর্বাধিক মেম্বার নিয়ে যারা বিরোধী দলের থেকে আন্দোলন করেছেন, ডান্ডা বেড়ি পড়েছেন, রিমান্ড ভোগ করেছেন, আমি মাওলানা মোশাররফ হোসাইন মহাসচিবের বাসার থেকে, ফখরুল সাহেবের বাসার থেকে বের হয়ে রিমান্ড গ্রেপ্তার হই।
হুম। জি।
চারটা মামলায় আমি চার দিন রিমান্ড ভোগ করি। বাইশ থেকে তেইশ দিন আমি কাশিমপুর থেকে আমার পায়ে ডান্ডা বেড়ি পরে আমি কাশিমপুর থেকে কোর্টে আসতে হয়। আমি জানি না রবি ভাই রবি ভাই কয়টা মামলার আসামি, আমি নয়টা মামলার আসামি। যাই হোক, আমি এই কথাগুলো বলছি। আমি ওই সময় বলেছিলাম তাকে, নিরিবিলি বলেছিলাম যে চল্লিশ পঞ্চাশটা দল থেকে পঞ্চাশ থেকে ষাট জন প্রতিনিধি নেন, নিয়ে এই ইউনূস সরকারকে ডিরেকশন দেন, আঙ্গুলের ইশারা দিয়ে ইউনূস সরকার চলবে।
জি।
আপনাদের সিদ্ধান্তগুলোকে, আপনাদের সিদ্ধান্ত পরামর্শগুলোকে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ইউনূস সরকার মেনে নিতে বাধ্য হবে। কিন্তু bnp র এই এই যে কৌশল, এই কৌশলগুলোকে আমার কাছে ভালো লাগে নাই, এখনো ভালো লাগতেছে না। আমি জানি না bnp এখনো কেন বলে যে এক দল এককভাবে আমরা নির্বাচন করলে দুইশো সিটেরও বেশি পাবো। এই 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 বক্তব্যটা bnp কে ক্ষমতার বাইরে রেখে দিতে পারে। অতএব যারা আপনাদের পার্টনারে ছিলেন, যারা আপনাদের সাথে আন্দোলন করেছিলেন, তাদেরকে আপনারা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে দুই হাজার তিন সনের আঠাশে অক্টোবর আমিও ফিল্ডে ছিলাম, আপনাদের উপর যে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, আপনাদের উপরে যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, অথচ জামাত ইসলামী কিন্তু এক ফাঁক থেকে মিছিল মিটিং করে তারা কিন্তু আগে ভাগে প্রোগ্রাম ছেড়ে দিয়ে চলে গেছে। ছোট ছোট দল কেউ কিন্তু আক্রান্ত হয়নি। তাহলে আপনারা যুগপৎ আন্দোলন না করে আপনারা যদি পঞ্চাশটা দলের প্রতিনিধি সবাই যদি বিএনপির এই মঞ্চে থাকতো, আহত হলে bnp আহত হতো, জামাত আহত হতো, লেবার পার্টি আহত হতো, সব সকল দল আহত হতো। কই আপনারা যে কৌশল করেছেন এই কৌশল বাংলাদেশের জনগণ খায় নাই, আপনারা আহত বেশি হয়েছেন। আগামী নির্বাচনে যদি এককভাবে bnp ক্ষমতায় আসার স্বপ্ন দেখে, সেই স্বপ্ন বিএনপির জন্য খুবই বুমেরাং হবে, খুবই বুমেরাং হবে এবং খুবই বুমেরাং হবে। অতএব বিএনপির উচিত চিরেই তারেক সাহেবের ডিরেকশন নিয়ে এদেশের সমস্ত বিরোধী দল awamileague কে বাদ দিয়ে এক হওয়া এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে, কারণ জাতীয় পার্টির তার অপরাধগুলো কি কি অপরাধ এগুলো এদেশ দেখবে, এদেশের জনগণ দেখবে, এদেশের এজেন্সিগুলো দেখবে যে কার কত টাকা আছে, কে কয়টা মামলা খাইছে।
ধন্যবাদ, ধন্যবাদ,
আপনি মাহমুদুর রহমান ভাই, আপনি আমারে খোঁচা দিয়ে কথা বলবেন না, আপনি তো একটা মামলারও আসামি না, আমি মামলার আসামি। আমার ছোট ছেলের হাতের উপরে শহীদ হয়েছে, রক্ত মাখায় বাসায় ফিরে এসেছে। আমি গণভবনে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে সেখানে আল্লাহ শুকরিয়া আদায় করে তারপরে বাসায় ফিরেছি। আপনি কাকে কি বলেন? আপনি কথা বলেন, আপনার আপনার দল এই পনেরো বছর কি কি করেছে সেগুলোর দিক তাকায় তাকায় কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদেরকে চেতনা জাগ্রত করুন এবং নির্বাচন যথাসময় হওয়া দরকার।
ধন্যবাদ, ধন্যবাদ। মনিরুল ইসলাম রবি,
বেশি এগ্রেসিভ হয় তাহলে bnp ইউনূস সরকারকে তার প্রতিপক্ষ বানাবে, তখন বিএনপির আরো আরো ক্ষতি বেশি হবে। ইউনূস সাহেব ঘুর দিয়ে একেবারে এবার টার্ন দিয়ে তিনি যদি হানা ভোট দিয়ে ফেলে তাহলে দুই হাজার আঠাশ সনের জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। এই জন্য তারেক সাহেবকে তাড়াতাড়ি দেশে আসা দরকার। দলের দলের চালিকা শক্তি কি কি পজিশনে বসে দলকে নিয়ন্ত্রণ করা দরকার। দল যে কেলেম অর্জন করছে এখান থেকে দলের বিভিন্ন কর্মীদেরকে বাঁচানোর জন্য তাকে দেশে আসা অনিবার্য প্রয়োজন। তার প্রয়োজন হলে দুইশো জন, তিনশো জন, পাঁচশো জন
ধন্যবাদ, ধন্যবাদ জনাব মাওলানা মোশাররফ হোসেন, ধন্যবাদ আপনাকে। মনিরুল ইসলাম রবি, মনিরুল ইসলাম রবি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তাকে আসা দরকার। এরপরে আমার কথা শেষ হয়ে গেছে। এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে। জামাত, bnp সহ লেবার পার্টি, তারপরে গণ অধিকার পরিষদ সহ ইসলামী সব দলগুলো মিলে এখনো পঞ্চাশ ষাট জনের একটা প্রতিনিধি দল যদি হয়, তাহলে এই প্রতিনিধি দল যদি জাতীয় প্রেস ক্লাবে অথবা যে কোনো ফাইভ স্টার হোটেলে বসে যদি ইউনূস
জি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কিছু করা। ধন্যবাদ, ধন্যবাদ। মনিরুল ইসলাম রবি বলবেন, মনিরুল ইসলাম রবি, ধন্যবাদ।
তাহলে এইটি পার্সেন্ট ম্যান্ডেট অনুপাতে ইউনূস সাহেব দেশ পরিচালনা করতে বাধ্য।
হ্যাঁ শোনেন, ম্যান্ডেট মোশাররফ ভাই, আপনার কাছে একটা আপনার কাছে একটা প্রশ্ন আছে, প্রশ্ন নিয়ে যান।
আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরে আসসালামু আলাইকুম দিয়ে যায়েন না মোশাররফ সাহেব। শুনেন, একজন আমার একজন মুসলমান মেয়ে একটা হিন্দু ছেলের বিয়ে করছে।
আমি যাচ্ছি না ভাই, আলোচনা।
এখন ওই মুসলমান মেয়ে কোরআন হাদিস থেকে বললেন নাকি বিভিন্ন জিনিস উদ্ধৃতি দিয়া মানুষকে বলে, আমরা কি এটা পালন করা জায়েজ আছে না না জায়েজ?
আমি বুঝিনি, আবার বলেন,
ধন্যবাদ।
জি
একজন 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 মুসলমান, আরে আপনার নামই কই, ফেরদৌসী মজুমদার রামেন্দ্র মজুমদারের বিয়ে করছে।
আবারও বলেন। হ্যাঁ,
এখন ফেরদৌসী মজুমদার হলো মুসলমান, সে এখন হাদিস কোরআন জানে তো, ওইখান থেকে বইয়া বইয়া আমাকে মহিলা করে উনি জ্ঞান দেয়। এই জ্ঞান কি আমাদের মহিলারা গ্রহণ করতে পারবে ধর্মে, কি পারবে না?
না, ওনার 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 কাছ ওনার কাছ থেকে জ্ঞান নেওয়ার এত প্রয়োজন নেই, কারণ এই দেশে মানুষ এত মিসকিন হয়নি যে হকপন্থী আলেম ওলামারা বাতিলের সাথে আপোষহীন আলেম ওলামারা।
সেটা আর কোরআনের ভাষায় বলেন, কোরআনের ভাষায় বলেন।
হ্যাঁ, এটা এটা আপনি আলাদা আমার কাছে টেলিফোন করেন, এটা talkshow র সাথে রিলেটেড
হুম আচ্ছা যাক,
হ্যাঁ, টেলিফোন করছে,
বিষয় না। আপনি টেলিফোন করেন, আমি বলবো আপনাকে।
জি হুম
যে টক শোর সাথে রিলেটেড বিষয় না, এটা রিলেটেড বিষয় না, রিলেটেড না।
এইটা রিলেটেড, এইটা এখন আনবো আপনার রিলেশনের মধ্যে নিয়ে আসবো আপনার।
জি বলুন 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 বলুন, ঠিক আছে রবি ভাই বলুন।
জি।